munshiganj সদরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পৃথক দুর্ঘটনায় সুমন মিয়া নামে এক শ্রমিক নিহত ও তিনজন আহত হয়েছে। সোমবার সকালে উপজেলার রামপালের গোবিন্দপুর ও মহাকালী ইউনিয়নের নূরপুকুরপাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সুমন মিয়ার বাড়ি নেত্রকোনা জেলায়। আহত মনা ও শামিনুর নামে দুই শ্রমিককে munshiganj জেনারেল হাসপাতাল থেকে ঢাকায় রেফার করা হয়েছে। ফজলুল হক নামে অপর আহতকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বেলা সাড়ে এগারোটার দিকে রামপাল ইউনিয়নের গোবিন্দপুর এলাকায় মোস্তফা আলমের বাড়িতে সাত শ্রমিক সয়েল টেস্টের কাজ করছিল। এ সময় অসাবধানতাবশত বিদ্যুৎ স্পর্শে চলে আসলে দগ্ধ হয় সুমন, মনা ও ফজলুর নামে তিন শ্রমিক। পরে তাদের উদ্ধার করে munshiganj জেনারেল হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন।
আমরা সবাই ঘরে ছিলাম, আমরা জানিও না, ঠিক আছে। হঠাৎ ওই কারেন্টের আওয়াজ হই না, ঘর থেকে বাইরেছি, বাইরে দেখি একজন আরেকজনের উপরে রয়েছে। তাড়াতাড়ি আমি গিয়া বাসলিয়া ওই তার সরাইছি, তার সরানোর পরই এরপর ধরাধরি।
যারা আহত
ভাই, আমরা পাইপ লাগাইয়া পাইপ কাজ করতেছি, ঠিক আছে ভাই। ওই পাইপটা কি আমরা এই মানে বিদ্যুতের তার লগে মানে ইয়া খাইছে। তারপর আমার লোক সব বেরিয়েছে ভাই।
কয়জন আহত হয়েছিল?
আমার এই তিনজন আহত।
তিনজন আহত।
হয়, একজন একজন ডেড আর একজনের অবস্থা খারাপ।
এদিকে একই দিন সকাল নয়টার দিকে মহাকালী ইউনিয়নের নূরপুকুরপাড় গ্রামে রাজমিস্ত্রির কাজ করার সময় বিদ্যুৎ স্পর্শ হয়ে সামিনুর রহমান নামের এক নির্মাণ শ্রমিক। এ বিষয়ে munshiganj জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক কালাম প্রধান জানান, দুই ঘটনায় সুমন নামে একজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। অপর আহত সামিনুর ও মনার অবস্থা গুরুতর হওয়ায় ঢাকা রেফার করা হয়েছে।
আচ্ছা, রামপাল কোদালদহ থেকে এগারোটা চল্লিশের দিকে প্রায় তিনজন পেশেন্ট আসছে। এর মধ্যে একটা ব্রডেড হিসেবে আসছে, মানে মৃত অবস্থায় আসছে। আর একজনের অবস্থা ভালো মোটামুটি, তাকে আমরা আমাদের হাসপাতালে ভর্তি রেখেছি। আরেকজনের অবস্থা খারাপ, হ্যাঁ, আশঙ্কাজনক, তাকে আমরা ঢাকা মেডিকেল রেফার করেছি। এটা হচ্ছে কোদালদহ ইয়া থেকে আসছে, রামপাল থেকে। ঠিক তৎ কিছুক্ষণ সময় পরে, দশ মিনিট পরে আরেকটা পেশেন্ট আপনার ইয়া থেকে আসছে, মদিনা বাজার থেকে। এটা ছিল ফেসিয়াল এবং নেক বার্ন ছিল, পেশেন্ট অবস্থা ভালো না, আমরা অলরেডি তাকে ঢাকা মেডিকেল রেফার করে দিয়েছি।
ওকে, আপনার নাম?
এর মধ্যে সামিনুরের শ্বাসনালী দগ্ধ হওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক। Rahid Hossain, news seventy one dot T V, Munshiganj.